অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, যা বলল নূর। যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্টকে স্বাগত জানিয়ে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, এই অপারেশনের মাধ্যমে দেশে অবস্থানরত আওয়ামী দুর্বৃত্তদের নিশ্চিহ্ন করে দিতে সবাই মিলে কাজ করতে হবে। তবে নিরীহ কোনো মানুষের সঙ্গে অন্যায় করা যাবে না। কারো বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া এবং বিল্ডিং ভেঙে দেওয়াকে গণ অধিকার পরিষদ সমর্থন করে না। শনিবার আট ফেব্রুয়ারি সন্ধ্যায় কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলা গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত গণসমাবেশে এসব কথা বলেন তিনি। নুরুল হক নূর বলেন, গত ষোলো বছরে ভিন্ন মত ও বিরোধী দলের রাজনীতিকে নির্মূল করার জন্য গুম, খুন, হত্যাযজ্ঞ চালানোর পরও তাদের কোনো অনুশোচনা নাই, যার ফলে জনগণ ক্ষুব্ধ হয়ে তাদের রাজনীতির তীর্থভূমি ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। পতিত স্বৈরাচার ভারতের প্রেসক্রিপশনে এখনও এদেশে অরাজকতা তৈরি করার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীদের উস্কানি দিচ্ছে, অথচ মূল নেতারা এদেশ থেকে পালিয়ে গেছে। তিনি আরও বলেন, দেশে অবস্থানরত সাধারণ আওয়ামী লীগ নেতাকর্মীরা যারা নির্যাতন করেননি তারা জনগণের কাছে ক্ষমা চান। সরকারের কাছে দাবি জানিয়েছি যেন আওয়ামী লীগ নামে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়, তা না হলে এই দেশে আবারও ফ্যাসিস্ট তৈরি হবে।